প্রথমে জানাই এই আলনুর মোটরস শোরুমকে যে এত সুন্দর গাড়ি উপহার দিতেছে। আর আসলে হিরোর যে ফিউচারগুলো, এগুলোর জন্যই আমার গাড়িটা নেওয়া এবং ব্লু কালারটাই আমার পছন্দ, সেজন্য আমি ব্লু কালারটা নিতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম, হিরো ALNurMotors, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে Xtreme one twenty five R blue colour গাড়িটি। তো স্যার অনেকদিন অপেক্ষার পরে আজকে তার গাড়িটা পেতে যাচ্ছে। তো স্যারের সাথে একটু কথা বলবো এবং তাকে তার গাড়িটি তুলে দিব। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ সিরাজুল ইসলাম, কাজীপুর সিরাজগঞ্জ।
স্যার আপনি কোথায় থেকে আসছেন? স্যার আপনি এই গাড়িটা নিলেন, আপনার অনুভূতিটা কেমন?
আসলে প্রথমে জানাই এই আলনুর মোটরস শোরুমকে যে এত সুন্দর গাড়ি উপহার দিতেছে। আর আসলে হিরোর যে ফিউচারগুলো, এগুলোর জন্যই আমার গাড়িটা নেওয়া এবং ব্লু কালারটাই আমার পছন্দ, সেই জন্য আমি ব্লু কালারটাই নিতে।
করব আপনাকে বেটার সার্ভিস দেওয়ার জন্য এবং আমরা দোয়া করি আপনি যেন সেফলি বাইক রাইড করতে পারেন এবং আপনার হেলমেট মাস্ক পরে বাইক চালাবেন, এটা আমাদের অনুরোধ থাকবে, কারণ সেফটি ফার্স্ট। তো ধন্যবাদ স্যারকে এবং আমাদের এখানে আসার জন্য। এই মুহূর্তে আমরা তাকে চাবি উঠে।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया। हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है। खोया हुआ सपना।